হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা aliexpress থেকে কীভাবে পণ্য অর্ডার করবেন দু হাজার পঁচিশ সালে নতুন নিয়মে, সেটি আজকের ভিডিওটিতে দেখে দেব। তো গাইজ, এরকম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে আমার চ্যানেলের সকল নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। চলুন কথা না বলে ভিডিওটি শুরু করে দেয়। তো কীভাবে অর্ডার করতে হলে আপনার aliexpress অ্যাপসটি ইনস্টল করে নেবেন, ইনস্টল করে নেবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। যারা এখনও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারে না, আমার ভিডিও দেওয়া আছে ওইখানে ভিডিওটা দেখে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আমি এখন চলে এসেছি। আসার পর এখান থেকে যেখানে আমি একটা ধরুন আমি একটা অর্ডার দেবো, অর্ডার দেওয়ার জন্য কী করতে হবে, অর্ডার দেওয়ার জন্য এখানে আপনারা কী করবেন, যেমন এই শার্টটা আমি অর্ডার দেবো, অর্ডার জন্য শার্টটা আমি ক্লিক করব। শার্টে ক্লিক করার সাথে সাথে আমার সামনে আরেকটা ইন্টারফেস চালু হয়ে যাবে। তো একটু দেখতেই পাচ্ছেন আরেকটা পেজ চালু হয়ে গিয়েছে। তো আমি এখন এটা কিন্তু এটাতে এখন আমি ক্লিক করে দেব। এটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এটাতে আমি ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করার সাথে সাথে আমার সামনে আরেকটা পেজ ওপেন হয়ে যাবে। তো একটু সময় নিচ্ছে, একটু সময় নেবে, দেখছেন হয়ে গেছে। তো এখান থেকে কী করতে হবে, বাই নাও যে অপশনটা আছে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে এখানে যে বাই নাও অপশনটি আছে, এই বাই নাও অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। বাই নাও অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। আপনাদের এখানে যে কালার দেখাবে, কোন কালারটা নিতে চাচ্ছেন তারা কালার সিলেক্ট করতে পারেন। তো আমি ধরুন এটা নেব, নেওয়ার পর এখানে সাইজ, তো ধরুন আমি এক্সেল নেব, নেওয়ার পর এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবো। কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে আমারও এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে পেমেন্ট মেথড হচ্ছে কি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে পেমেন্ট মেথড, এই যেগুলো নিউ কার্ড, গুগল পে আর পেপল, ঠিক আছে। ইয়ে করে এখানে প্লেস অর্ডার ক্লিক করে দেবেন। তো এখান থেকে প্লেস অর্ডারে ক্লিক করবেন। প্লেস অর্ডারে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে আরেকটা পেজ ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অর্ডার কম। এখন আপনারা এই যে এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে আপনারা এই যে এগুলোর মাধ্যমে আপনারা টাকা পে করতে পারবেন। তো যেহেতু আমার কোনো কার্ড না কিছু নেই, তো আমি পে করতে পারছি না। তো এভাবে আপনারা খুব সহজে পে করে নিতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিতে একটু লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।